আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি থাই পাঙ্গাস মাছের ভিডিও নিয়ে। এই যে দেখুন, আপনারা যারা নতুন বছরে নতুন থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করতে পারেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে থাই পাঙ্গাস মাছের রেণু আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই যে দেখুন, আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে এই মাছগুলো চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তো এই নতুন বছরের নতুন পোনা অন্য অন্য মাছের তুলনায় থাই পাঙ্গাস মাছের পোনা দেখতেও অনেকটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু। এমনকি অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে যে কোনো পুকুরে খুব সহজেই মাছগুলো চাষ করতে পারবেন। এই যে দেখুন, এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। একটা সময় থাই পাঙ্গাস মাছ খাল বিল নদী নালায় দেখা গেল, এখন বর্তমানে আধুনিক পদ্ধতিতে চাষ করা হয় থাই পাঙ্গাস মাছের পোনা। এটি নতুন বছরের নতুন পোনা। এই মাছগুলো আপনারা যদি অল্প সময়ে চাষ করেন তাহলে অল্প সময়ে মাছগুলো চাষ করে বাজারজাত করতে পারবেন। দেখুন ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে Catfishbazarbd plus official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি করে মৎস্য চাষী ভাইদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।